এই যে উদ্ভিদটা দেখছেন, এটা বল্লা উদ্ভিদ বা বড়ি উদ্ভিদ। এর বোটানিক্যাল নাম হচ্ছে কোরিয়া ডিসোটোমা। কোরিয়া শব্দটি আসছে বিজ্ঞানী ইরিসিয়াস কোরিয়াসের নাম অনুসারে। ষোড়শ শতকের দিকে বিজ্ঞানী ইরিসিয়াস কোরিয়াস এই উদ্ভিদটা নিয়ে প্রচুর পরিমাণে গবেষণা করেন। তার নামের সম্মানার্থে এই কোরিয়া শব্দটি আসছে। আর ডিসোটোমা শব্দটি আসছে, এই উদ্ভিদ যখন বেড়ে ওঠে তখন প্রতিটি কাণ্ড দুই ভাগে বিভক্ত হয়ে বেড়ে ওঠে, সেই শব্দ থেকে ডিসোটোমা বা দ্বিখণ্ডিত শব্দটি আসছে। এবার আসুন এই উদ্ভিদের কিছু আয়ুর্বেদিক গুণাবলী সম্পর্কে জেনে নেন। এই উদ্ভিদের ছাল এবং পাতা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা যায়। জ্বর, সর্দি, কাশি কমাতে উদ্ভিদ ব্যবহৃত হয়। গ্যাস্ট্রিকের সমস্যা, অম্বলের সমস্যা এবং পেট ব্যথা দূর করতে ব্যবহৃত হয়। এই উদ্ভিদে দেখুন প্রচুর পরিমাণে পাতা হয়। এই পাতা পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও ছোটবেলায় উদ্ভিদের যে ফল আছে, এই ফলের মধ্যে যে আঠালো পদার্থ আছে, এই আঠালো পদার্থ সাধারণত বই খাতা বাধাই করতে এবং গুঁড়ি তৈরি করার কাজে ব্যবহার করতাম।